আল্লাহর পয়গম্বর ফরমাদ্দে, বেশি ভালা আমল, মানুষ অল বেশি কামিয়াব অই যাইবো দে। এক লম্বরর মাঝে আমল হন্নান হই ফারো নে? আসসালাতু লিওয়াক্তিহা, নামাজরে টাইমর উঅরে ফরন। নামাজরে টাইমর উঅরে ফরন দিলে জেহাদর ময়দানর মাঝে গেলেও কামিয়াব অইবো। দুশমনর মনত্তু গেলে আল্লাহ দুশমনরে আল্লাহ পাকে রহমত ঢালি দিবো। বনি ইসরাইলর জামানাত বলে উগ্গা মাইয়াফুয়ায়ে বেশি নামাজ দোয়া ফরিতো। জামাই অদিন, মাইয়াফুয়া মুসলমান অই গিয়ে, ইবায় বলে নামাজ ফরি ফরি জিকির গরি গরি থাকে। আর একদিন ইবা জিকির গরের দিন লোয়াই লোয়াই গরিতো। সাদে জামাইয়ে দেইক্কে। জামাইয়ে দেইক্কে মাত্র দেশর রাজারে লাগাই দিয়ে, হাকেমরে। হাকেমে ধৈর্য ধরি, উক্কড়াইয়ে ধৈর্য ধরি বেশি জুলুম গইজ্জে। ইসলাম ধর্ম বেক দে, নইলে তোরে মারি ফেলাইয়ুম। হদে মারি ফেলাইলে মারি ফেলাই ফারিবা দে, তো ইসলাম ধর্মরে বাদ দিতাম ন। ইসলাম ধর্মরে কায়েম থাকিম, হামাকা মাইল্লে নামাজ ফরিয়ুম। তোঁয়ারা মারি ফারিবা দে, নামাজ ফরাতে থাকি। অমা জামাইয়েও জুলুম গরে, নামাজ ফইত্তো গেলে বলে নামাজর মাঝে মারে, রুকুত গেলে রুকুর মাঝে মারে। জামাই দেই ন ফারে। গইত্তে গইত্তে ইবারে হরা মারি ধরি, হদে ইবারে মাইরধর গইত্তে ন অইবো নি? গাঁড়া উগ্গা খুইজ্জে বলে, ডঁর উগ্গা গাঁড়া খুঁড়ি, গাঁড়ার মাঝে অইন জ্বালাই দি। এ মাইয়াফুয়া, ইসলাম ধর্ম বেক দিলে দে, নইলে তোরে অইনর মাঝে ফুরি ফেলাইয়ুম, তোরে অইনত ফুরি ফেলাইয়ুম। ইবা হদ্দে, মহলুকে হনো নফা নোকসান গরি ন ফারে, ফারে দে হন্না? আল্লাহ। ফাইত্তো বুলি ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছর ফেডর ভিতরে আইস্যে, অত দাগি আল্লাহ হেফাজত গরি রাইক্কে দে। মহলুকে হনো নফা নোকসান গরি ন ফারে, হালেক একজনে ফারে দে। হদে ইবা হদ্দে অইনর ন, যেডে ফুরিবি ফর। আঁই ইসলাম ধর্ম বেক দিতাম ন, তোঁয়ারা মাইল্লেও নামাজ ফইজ্জুম, তোঁয়ারা হাইল্লেও আঁই নামাজ ফরাত থাকি, জিকির গরাত থাকি, জিকির ন গইল্লে আঁত্তু ঘুম ন ধরে। এন হইয়ে। মাইয়াফুয়ায়ে যেত্তর মাঝে এন হইয়ে, হলা ঘরর চুলার মাঝে অইন জ্বলে দে দেইক্কো না অনরা? দূরত্তু তো এনগরি লারি দিয়া ফর হরাইর মাঝে গরম তেজ ইবা সই ন ফারে দে। এন্দিল্লা উগ্গা গাঁড়া খুঁড়ি মাইয়াফুয়ারে বলে গাঁড়ার মাঝে ফেলাই দি। মাইয়াফুয়া অইনত ফরিবার সাথে সাথে বিসমিল্লাহির রহমানির রহিম ইবা ফইজ্জে। এব্বে অইনর ভিতরে গলাই দি। অইনর ভিতরে গলাই দি, উঅত্তু এক্কান বলে ঢাকনা জাফাই দি, কিতাবর মাঝে লেখে। যেত্তর মাঝে ও ভাই ঢাকনা জাফাই দিয়ে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মাইয়াফুয়া ইবা অইনর ভিতরে ফরিবার সাথে সাথে অইনরে বলে আল্লাহ নিফাই দিয়ে, আলহামদুলিল্লাহ। অইনরে নিফাই দি ফেলাই। 3 দিন বাদে বলে ইতারা বেগ্গুন আইস্যে। আইয়রে সাদ্দে, এনগরি আলগাই সাদ্দে, যিয়ান ঢাকনা জাফাই দিল ইয়ান, যেদিন দারগুয়া দিল এক্কান বলে ন জ্বলে দে গম থাকি। সুবহানাল্লাহ। 10,000 বলে মানুষ গিয়ে রে। ইবারে চাইবল্লা হ হাজার? এ হতা ইন চাইবল্লা বুলি। অমা অইনর মাঝে বেডা মাইয়াফুয়া ইবা ন ফুরে তো, এন হইতে হইতে যাইতে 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 মানুষ 10,000 ফইয্যন্ত গিয়ে। 10,000 গিয়ে দে বেগ্গুন হিন্দু। যেত্তর মাঝে মাইয়াফুয়া ইবা সহি সালেম অইনর গারাত্তু উডি আইদ্দে দেখের, ইতারা বেগ্গুনে হদ্দে ধর্ম ইবা বেশি ভালা অইবো। এতল্লা না মাইয়াফুয়া ইবা এই ধর্ম ইবা এরি ন দে, ইবার মাঝে বেশি লাভ অইত ফারে। অনে ফুরি ন ফারে দে ধর্ম ইবা কবুল গরনর জরিয়া। আঁরার ধর্ম ইবা হনো ধর্ম ন। আঁরার ধর্ম ইবা বাদ দিয়রে ইসলাম ধর্ম কবুল গইজ্জুম। এন হইয়রে বেগ্গুনে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 10,000 হিন্দু, 10,000 ইহুদি, বেগ্গুন মুসলমান অই গিয়ে, আলহামদুলিল্লাহ। أي العمل أفضلها؟ قال: الصلاة لوقتها. বেগ্গুনত্তুন ভালা আমল হন্নান? টাইম নামাজ, নামাজ ফরন। পয়গম্বর দেহা দিয়ে দে। নামাজ যেত্তর মাঝে মাইয়াফুয়া ইবাye নামাজ ফরিতো, ইবা একজনর জরিয়া 10,000 ইহুদিরে আল্লাহ পাকে মুসলমান বানাইয়রে দেহাইয়ে। সুবহানাল্লাহ। নামাজ ভালা আমল না? অ বাজি, আঁই ওয়াজ ফরিদ্দে, আঁর ফুয়ায়ে ন ফরের। আঁর ফুয়ারে নোয়ারাইদ্দে, মারে হদ্দে, ইতারে এক্কা হম্বল দরা গরি দেহাই দি। ইতে হদ্দে আইজ্জা রাতি রাত ভর হারা হাইট্টে দিয়া। হয় হম্বল আরো মায়ে ডাঁড়ুয়া জাফাই দে। আল্লাহু আকবার। হনো কিয়ল্লাই নামাজ মাফ নাই, হনো কিয়ল্লাই নামাজ মাফ নাই। এডে অল হোয়া যায়। আচ্ছা, প্লেনত উডিলে অল উন থাইবো না? নাকি এরে ইসুর খুলি ওরে ঘরত যাইবা গই? থাইবো না? দরিয়ার মাঝে বুড়ত গেলে কা থাইবো না? যেড়ে যাইবা গই অল উন থাকিবো, ফাঁচ অল উন থাকিবো। ইয়ান বুঝাই দে, ও বান্দা, ফাঁচ ওয়াক্ত নামাজ ইয়ান কিতাবত কা বুঝা ফরের, এডে বুঝছা না তোর হাতত। তুই যেড়ে যাবি যা, তোর ফাঁচ অল উন থাকিবো। প্লেনত গেলেও তোত্তুন ফাঁচ ওয়াক্ত নামাজ ফরা ফরিবো। দরিয়াত গেলেও ফরা ফরিবো। এন্দিল্লা কি ন হঅ, মুরার মাঝে গেলেও তোত্তুন নামাজ ইন ফরা ফরিবো।
অনে নামাজ ফইল্লে মুরার মাঝে বাঘ ভাল্লুক উদ্দা তোঁয়ারে ফারাদারি গরিবো। সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বুখারী শরীফর মাঝে আছে, মুসলিম শরীফত আছে। ইবা বলে এক সময় এক্কান জাগাত গিয়ে দে সাথী অল আরাই ফেলাই। মুরাত গইল্লে গই। মুরার মাঝে গিয়ে দে রে, যে মুরার মাঝে ফইজ্জে, মুরা ইবার মাঝে বাঘ ভাল্লুক ফুরাইয়া। ইবারে যেত্তে মাঝে দেইক্কে, ইবায় হদ্দে, আল্লাহ, এত ফঁত হারাই ফেলাইয়া কেন গইজ্জুম? সরাত্ত উজু বানাই নামাজ ফইত্তে গিয়ে। এক নিয়তে দুই রাকাত নামাজ ফইজ্জে, চাইরো ঢাকত্তু ভাল্লুক আই ফুরাই গিয়ে। গা উজুয়াই। এতর মাঝে হযরত সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাদ্দে, ও আল্লাহর মখলুকাত অল, তোঁয়ারা বাঘ ঠিক আছে, বাঘর মানি বাঘে মানুষ লত ফাইলে ক্ষতি গরে, গরু লত ফাইলে ক্ষতি গরে। ও আল্লাহর মখলুকাত বাঘ অল, আঁই হন্না চিনো নে? আঁই অইলাম দে আল্লাহর পয়গাম্বরর সাহাবা সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আঁই পয়গাম্বরর সাথী, আঁই পয়গাম্বরে এক্কান জাগার মাঝে আঁরা হদুন মাইনষরে তবলিগ লই দি ফেলাই দে রে বা। আঁই ফঁত হারাই ফেলাই, সাথী অক্কল হারাই ফেলাই। আর যদি তোঁয়ারা হনক্কান বেইজ্জতি গরিলে, আর যদি হনক্কান নুকসানি গরো দে অইলে, আইদ্দে হাইল্লা কিয়ামতর মাঠর মাঝে আল্লাহর মনতু আল্লাহরে বিচার দিয়ো। কিয়ামতর মাঠত বিচার দিয়ো। এন হইয়ে মাত্তর বাঘরে বলে আল্লাহ পাকে মাত খুলি দিয়ে, বাঘে হিম্মিক্কা গিয়ে। ও আল্লাহর বান্দা সফিনা, অনে আল্লাহর পয়গাম্বরর মেহমান নাকি? আঁই তো হই ন ফারি, আঁরে এক্কা মাফ গরি দো, আঁরে এক্কা মাফ গরি দো। অনে আঁর ফোঁয়াতি আইয়ো, আল্লাহর পয়গাম্বরর যেদুন সাথী অক্কলরে অনে হারাই ফেলাইয়ো, উনরে আঁই উন ফইজ্জন্ত ফোঁছি ফারা ফান, আঁই তোঁয়ারে রাস্তা দেহা দিয়ুম। এন হই বলে এক রেওয়ায়তর মাঝে লেখেদ্দে, বাঘে হদ্দে তুই আঁর ফিডর উঅরে উঠ, বিকিরি মতির মাঝে আছে দে, বাঘে হদ্দে আঁর ফিডর উঅরে উঠ, বাঘে হদ্দে, ইসলাহুল ওয়াকিয়াতর মাঝে হদ্দে ন, বাঘে হদ্দে আঁই আগে আগে আঁডি, তুই ফিছে ফিছে আইয়ো। হযরত সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিছে ফিছে যার, বাঘর ফিছে ফিছে যাইতে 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 বাঘে বলে আল্লাহর পয়গাম্বরর সাথী যুন হারাই ফেলাইলো, সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইয়ে, উনরে বাঘে নিজে বাজে যায়, বাকি ভাইয়ে ভাল্লুকে, ও সাথী অক্কল যুন তোয়াই ন ফাইলো, উন বেগ্গুনরে সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ইতারারে ধরাই দিয়ে। সুবহানাল্লাহ। আসসালাতু লিওয়াক্তিহা, নামাজ হদিয়ান বড় আমল, ফথ হারাই ফেলাইলেও বাঘর জরিয়া ফথ দেহাই দিবো নামাজ ফরিলে।
যেড়ে যাইবা যঅ, ফাঁচ ওয়াক্ত নামাজ যদি ফরো দে অইলে আল্লাহ রব্বুল ইজ্জতে তোঁয়ারে ইজ্জত দিবো। নামাজ যদি ফরো দে অইলে জিহাদর ময়দানর মাঝে গেলেও আল্লাহ পাকে তোঁয়ারা হম মুসলমান গেলেও ফাঁচ ওয়াক্ত নামাজ ফরো দে অইলে আল্লাহর হুকুমরে ফালন গরিলে আল্লাহ পাকে তোঁয়ারারে জিতাইবো। আসসালাতু লিওয়াক্তিহা, নামাজর উঅরে টাইমর উঅরে ফরা। ইয়া তারা শুক্রবারর মুসল্লি এদুন আছে। আল্লাহু আকবার। তাহলে মুসলমান ভাইয়াইন অল, নামাজ হদে ইয়ান বড় আমল, নামাজ হদে ইয়ান বড় আমল। কেন বড় আমল? কেন বড় আমল ফুনি চঅ ইয়া। উগ্গা বলে আল্লাহর ওলি মাইয়াফুয়া এক জাগার মাঝে গিয়ে দে ফঁতারাই ফেলাই। আল্লাহর ওলিয়া মাইয়াফুয়া, নামাজি মাইয়াফুয়া। ফঁতারাই ফেলাই দে বাজার ফরি গিয়ে, এক্কান ডঁর এক্কান বাজার, ইয়ানর মাঝে ফইজ্জে। হাস্য বাজারর মাঝে গেলে গলদি অন ন ফা, বেগ্গুন এক ডইল্লা গলদি দে। ইবা বলে আসর বেল গলম গলম অইয়ে, উগ্গা বলে হোঁইজ্জার দোয়ানত এডে যাই ফইজ্জে গই। হোঁইজ্জা হইলে চিনো না? দোয়া ফিরা দিবা। হোঁইজ্জারে হদ্দে, ভাই, ও আল্লাহর বান্দা, আঁই উগ্গা বেশি মুসাফির মাইয়াফুয়া, আঁই বেইন অইতে ফঁতারাই ফেলাই দি। বেশি দূরর মাইয়াফুয়া। হদ্দে আঁরে অনে আল্লাহর ওয়াস্তে দুয়া হানা দানা লাইগ্যে দে। এন হইয়েরে আর হোঁইজ্জা হদ্দে, আঁই যিয়ান চাই ইয়ান দিবি নে? হোঁইজ্জা হদ্দে আঁই হানা দিয়ুম, আঁই তোত্তু যিন চাই ইন দিয়া ফরিবো। হদ্দে কি চদ্দে? হদ্দে তুঁই লই আঁই লই, তোঁয়াত্তু আঁর লই জেনা গরা ফরিবো। মাইয়াফুয়া, আল্লাহর ওলিয়া মাইয়াফুয়া ইবা হদ্দে, আঁই মনে হইলে ওয়াইশ্যা মরিলে মরিয়ুম দে, তো তোঁয়ার লই জেনা ন গইজ্জুম। এন আমার তো বলে কি বুক টানি হর। একে একে তিনবার কি তিনবার তেন হই, চাইরবারর মাঝে আল্লাহর বান্দা ইবাye দস্তরখানা বিছাই রুটি টুটি আনি মাইয়াফুয়ারে হদ্দে, ও মাইয়াফুয়া, অনে যা হানা হঅ। আঁই হনো অনর লই জেনা গইত্তো চাই দে ন, অনর হাত মোজা, অনর ঠেং মোজা দেখি আঁই ঠার দে অনে উগ্গা আল্লাহর ওলিয়া মাইয়াফুয়া অইত ফারে। সয়া। অনে হানা হঅ গই, নামাজ ফরো। মাইয়াফুয়া সুন্দর গরি হানা হাইয়ে। হানা হাই বাদে হদ্দে, ও হোঁইজ্জা ভাই, আঁই অনল্লাই কি দোয়া গইত্তাম? অনল্লাই কি দোয়া গইত্তাম আঁই? এতনর মাঝে হোঁইজ্জায় হদ্দে, ও আল্লাহর ওলিয়া মাইয়াফুয়া, অনে আঁল্লাই দোয়া গরিবা দে, আল্লায় আঁরে এক্কা জাহান্নামত ন দে ফান। আঁরে এক্কা জাহান্নামর অইনত্তু বাঁচাবার এক্কা দোয়া গরো। এন হই মাইয়াফুয়ায়ে দোয়া গরেদ্দে, ও আল্লাহ, হোঁইজ্জা ভাইয়ল্লাই জাহান্নামর অইনরে হারাম গরি দে, দুনিয়ার অইনরে হারাম গরি দে। এন হইলে দোয়া মাইগ্যে, আল্লাহ পাকে দোয়া ইয়ান এন্দিল্লা কবুল গইজ্জে দে। এদিন অইতে বলে হোঁইজ্জা ইবাইয়ে আর চিনি ন লাগে দোয়া অইনত দিতে। ডাইরেক্ট অইন হইলারে, অইনর মাঝে দোয়া নিজর হাতে এনগরি গলাই দি ফারে। সুবহানাল্লাহ। এদিন অইতে বলে হোঁইজ্জা ভাইয়ে আর চিনি লইয়ে দরে অইনর মাঝে দিয়া ন ফরে, নিজর হাতে অইনর মাঝে দরে দি ফারে। আল্লাহ তাবারক ওয়া তাআলায়ে দুনিয়ার অইন এদ্দে জাহান্নামর অইনরে হারাম গরি দিয়ে। সুবহানাল্লাহ। কিয়ল্লাই? উগ্গুয়া পাক দামান মাইয়াফুয়া, নামাজি মাইয়াফুয়া, ইজ্জতর মাঝে উগ্গুয়া আল্লাহর বান্দাল্লাই দোয়া গইজ্জে, নামাজি মাইনষর দোয়ারে আল্লাহ ফটাফট কবুল গরিবো। আলহামদুলিল্লাহ। আসসালাতু লিওয়াক্তিহা, নামাজ হদে ইয়ান বড় আমল। ইয়ার বাদে পয়গম্বরত্তু ফুছার গইজ্জে, ইয়া রাসূলুল্লাহ, ইয়ার বাদে কি? বিররুল ওয়ালিদাইন, বাপ মার খেদমত গরন। সুম্মা আইয়্যু ইয়া রাসূলুল্লাহ, ইয়ার বাদে কি আমল? আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তাত জিহাদ গরন, ইয়ান অইলদে বড় আমল। আল্লাহর রাস্তাত জিহাদ গরা ইয়ান বেশি উঁচা আমল, বড় আমল। পয়গম্বর ফরমান, কেন বড় আমল? জিহাদর ময়দানর মাঝে হাই মারিলে যে মাইনষর ঠেঙর মাঝে বলে ধুল বালু বাজিবো, অথবা নিজর গাগান ধুলে চুলাইবো, আল্লাহ বলে মানুষ ইবার গা ইয়ানল্লাই জাহান্নামর অইনরে হারাম গরি দিবো। আলহামদুলিল্লাহ। মউত হদে ইয়ানরে কেনগরি ডরা ফরে? বিছানাত মরিলেও মরিয়ুম, ঘরত মরিলেও মরিয়ুম, হামাকা তো মরা ফরিবো। আঁরা ন মরি ফাইজ্জুম না হনো? ন ফারিয়ুম। মরা যদি ফরেদ্দে অইলে আঁরা শহীদি মরা মরিয়া না। শহীদি মরা মরলে মত্তর আঁরা জন্নতর মাঝে 100টান তালাওয়ালা কুঠার মালিক বইন্যুম। আল্লাহ বলে 100টান তালা দিবো দে হনে হর, উগ্গুয়া শহীদরে, হাকিকি শহীদরে 72গা হুর দিবো। আলহামদুলিল্লাহ। হুর মানি বউ, বউ দিবো দে 72গা। উগ্গুয়া শহীদরে 72গা বিবি দিবো দে। আল্লাহু আকবার। হদ্দে হুজুর, জিহাদর ময়দানর মাঝে মরি যারগই, সুমুসু যারগই ফাল্লা। ই সুমুসু যাদ্দে না, আল্লাহ হই দিয়ে দে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। ও মানুষ অল, আল্লাহর রাস্তার মাঝে যুন হারা হাইয়ে, মারা হাইয়ে, যে শহীদ অইয়ে, ইনরে মরা বুলি ন হইয়ো।
ইন মরা নয়, بل أحياء, উন জিয়াতা, ولكن لا تشعرون। উন জিয়াতা নি আঁরা ন দেখিদ্দে, কেন জিয়াতা? বুহারির মাঝে আছে দে, শহীদর ফরান যিয়ান আছে বলে ইয়ানরে উগ্গা ফাইগর সকলে জন্নতর মাঝে ফাইগর সকল বানাই জন্নতর মাঝে বেড়াত দিবো। শহীদর রুহ যিয়ান আছে ইয়ানরে। بل أحياء ولكن لا تشعرون। বলকি তারা জিয়াতা নি আঁরা ন দেখিদ্দে, কেন জিয়াতা? আব্দুল্লাহ বিন তামের, ইউসুফ জু নওয়াজ। ইবার জমানার মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইবার 70 বছর আগর ঘটনা। ইউসুফ জু নওয়াজ হই বড় উগ্গা ইসলামর দুশমন আছিল। ইবার জমানার মাঝে আব্দুল্লাহ বিন তামের উগ্গা আল্লাহর ওলিয়া মরদ ফোয়া। ইবারে মুসলমান অইয়ে দে ইয়ানর হারন লম্বা ঘটনা, ইবারে শহীদ গরি ফেলে। ইবারে শহীদ গরি, ইবারে কি দি ফেলে? দফন দি। এ দফন দিয়ে দে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানাত এক্কান বলে ডেং গুরে আব্দুল্লাহ বিন তামরে যে জাগার মাঝে দফন দি, তাফসিরে ইবনে কাসিরর মাঝে আছে, যিবার মাঝে দফন দিয়ে ওয়া কবরস্থান, ইবা কবরস্থান নাই বুঝি গিয়ে গই। আঁরা বউত হবর ফাইদ্দে, বর্মার মাঝে আগে গিয়ে কবরস্থান আছিল, ইনরে বলে হাতি গাড়ি দি কোদে ফোয়াইন্না গরি ফেলাই। বেশি কবরস্থানরে যিন রাস্তার হাঁছা আছিল ইনরে। ইয়ায়ো আব্দুল্লাহ বিন তামেররে যিয়ান মাঝে দফন গরাইল কবরস্থান ইবা বুঝি গিয়ে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানাত বলে এক্কান ডেং গুরাত দিয়ে কাবু লইবল্লাই, জিহাদ গরিবল্লাই। এই ডেং গুরাত দেরে আব্দুল্লাহ বিন তামের রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবায়া আব্দুল্লাহ বিন তামের ইবারে দফন দিয়ে দে ডাইরেক্ট ইবার কবরর ইন্তু বলে ডেং গুরি যার দেরে, ইবারে কবরর মাঝে ডাইরেক্ট বরাবর যেন্দিল্লা দফন দিল, হেন্দিল্লা ভাবে ভাই, সুবহানাল্লাহ। ইয়ান তো তীর মাইজ্জিলা গদ্দানর ইয়ান তো। ইয়ান বলে এল্লা সিবি দলার মাঝে এলান দিতে কি? উগ্গা আন্টি আইস্যিল, আন্টি ইবার মাঝে লেখা আছে দে, ইবার মাঝে এক্কান আরবি লেখা আছে। কেন লেখা আছে দে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আন্টি ইবার মাঝে লেখা আছে। আন্টি ইবা ফাইয়্যে। খুলি চাদ্দে আন্টি ঠিক আছে। গদ্দনার মাঝে হাত এক্কান ফাইয়্যে, হাত ইয়ান এনগরি লই চাদ্দে, এনগরি টানি লই ফেলাই গদ্দনাত্তু। চাদ্দে বলে উরুর উরুর রক্ত আইয়ের। সুবহানাল্লাহ। بل أحياء ولكن لا تشعرون। হদে শহীদ অইয়ে দে আল্লাহর রাস্তার মাঝে, উন জিয়াতা নি আঁরা ন দেখিদ্দে। উন জিয়াতা বেগ্গুন, জিয়াতা আঁরা ন দেখিদ্দে। আর উগ্গা আয়াতর মাঝে আছে দে, بل أحياء, ইতারা বেগ্গুন জিয়াতা, عند ربهم يرزقون। ইতারা আল্লাহর দরবারর মাঝে, জন্নতর মাঝে রিজুক হাদ্দে।
এতল্লাই মুসলমান ভাই বন্ধু অল, ও মুসলমানর জওয়ান অল, ও মুসলমানর মুরব্বি অল, জেহাদর আমল ইয়ান যেতন ফইজ্জন্ত আঁরা ন ধরি, তবলিগর আমল ধরে ফান, নামাজ ফরে ফান, যেতদিন ফইজ্জন্ত জেহাদর আমল ইয়ান শুরু ন গরি, হনদিন আঁরার দেশ ইয়ান আজাদ ন অইবো। নইলে কোরআন হাদিস মিছা অওয়া ফরিবো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নিজর দেশরে আজাদ গইত্তে দন্দান মুবারক শহীদ গইজ্জে। উঁড়র জুলা মাথাত লইয়ে দে সারা ইসলাম ধর্মরে প্রসার গরিবল্লা। আজিয়া আঁরা যদি ইসলাম ধর্ম প্রসার গরিয়ুম, ইসলাম ধর্ম আছে দে ইয়ানে মিটাই দি ফেলে। হয়তো ইতারা গইল্লে গরক, আঁরারে কি ফাইয়্যে না, আঁরা সুখ গরি চলি ফাইল্লে অইয়্যে না। এ হইদ্দে আঁরা। আল্লাহু তাবারাকা ওয়া তাআলা আঁরা অনরা বেগ্গুনরে সহি মুজাহিদ বনি ফারিবল্লা আল্লাহ পাক আঁরা বেগ্গুনরে তৌফিক এনায়েত গরক। ইনশাআল্লাহ ন ফারিবা যে? জেহাদ গরিতে কি লাইবো? মাল। মালর ফরে আল্লাহর উঅরে ঈমান আনা, ঈমান আনি পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ঈমান আনা। ঈমান আনিলে মাত্র আল্লাহর বান্দাত্তু নামাজ ফরা ফরিবো। ঈমান আনিলে মাত্র আল্লাহর বান্দা মাইয়াফুয়াইন্তত্তু মরদফুয়াইন্তত্তু পর্দা গরা ফরিবো। আল্লাহর বান্দায় যদি ঈমান আনি বাদে পর্দা ন গরিলে, মরদফুয়ায়ে অথবা মাইয়াফুয়ায়ে পর্দা ন গরে দে অইলে জেহাদর ময়দানত গেলেও কামিয়াব ন অইবো। কেন কামিয়াব ন অইবো? বনি ইসরাইলর জমানার মাঝে উগ্গা মুজাহিদ, উগ্গা মাইয়াফুয়ার লই জেনার মাঝে লিপ্ত অনর জরিয়া, উগ্গা মাইয়াফুয়ার লই বানা 70,000 বনি ইসরাইল উগ্গা মুজাহিদে আরকানর জমিনর 12 লাখ মানষরে মারি ফেলে। হেন্দিল্লা মুজাহিদিন, উগ্গা উগ্গা মুজাহিদ, এত বড় কমান্ডার, বড় বড় মুজাহিদ, 70,000 এক্কো দিনর মাঝে উগ্গা মাইয়াফুয়ার লই জেনাত লিপ্ত অনর জরিয়া শহীদ অই গিয়ে। আজিয়া কেম্পর মাঝে কি হদরর জেনা চলের দে, হইবার সীমা নাই আর। এন্দিল্লা যতদিন ফইজ্জন্ত বেপর্দা, বেহুরমতি চলিবো, আঁরার রোহিঙ্গা মুসলমান হনদিন কামিয়াব ন অইবো। কেন কামিয়াব ন অইবো? আল্লাহ কোরআনর মাঝে ফরমান, بسم الله الرحمن الرحيم. يا نساء النبي, ও নবীর বিবিয়াইন, لستن كأحد من النساء. তোঁয়ারা অইন্য মাইয়াফুয়াইন্তর নান ন চইল্লো। তোঁয়ারার জরিয়া আঁরা শান্তি ফাইয়ুম, তোঁয়ারার জরিয়া জেহাদত গেলে কামিয়াব অইয়ুম, তোঁয়ারা পর্দার সাথে চলিলে ইসলাম ধর্ম ঠিক থাইবো। তোঁয়ারা পর্দার সাথে ন চলিলে ইসলাম ধর্ম বেঠিক অই যাইবো। ইয়া বেঠিক অই গিয়ে না? বেঠিক। لستن كأحد من النساء. তোঁয়ারা অইন্য মাইয়াফুয়াইন চলে ফান ন চইল্লো। মুজাহিদ হালাক অইবো দে কিয়র জরিয়া চঅ। জেহাদ গইল্লে জন্নত ফা, শহীদ অইলে আজাব আলিমত্তু বাঁচি ফারে।
নামাজ ফইল্লে ইয়ান বেহতর আমল। আর শহীদ অল, মুজাহিদ অল, হন হারনর জরিয়া হালাক অইবো ইয়ান সওয়াল। সয় আল্লাহ কুরআনর মাঝে ফরমাদ্দে, ও নবীর বিবিয়াইন, তোঁয়ারা গায়ের কওমর মাইয়াফুয়াইন্দর লান চলাচল ন গইজ্জো। ইয়ারার মাইয়াফুয়াইন্দে হুজুর, হঅর সুয়ার কিনি দে ইউটিউবত্তু টানি, গুগলত্তু লই, ফেসবুকত্তু মারি হদে লেলাইম দিয়া। এইল্লা লইবো দে। এইল্লা লইবো হদে তুই ন জানিবা, জামাইরে হদে আঁত্তু যা ফরিবো। ফরিক্কা বাজার মাইয়াফুয়াইন দিলে। ইয়া এর ধরনের বাজার, এই ঈদ আইয়ের দিয়া কুরবানর ঈদ, মাইয়াফুয়াইন নুয়ারিবো বাজারর মাঝে। হায়রে আফসোস। আল্লাহর পয়গম্বর ফরমাদ্দে তিন কিসিমা মাইনষর লাই জন্নত ক্লিয়ার হারাম। এক লম্বরর মাঝে মুদমিনুল খামর, নিশা হাদে মানুষ। নিশা হাইলে মানুষ ইবা তওবা ছাড়া মরি গেলে জন্নত হারাম। দুই লম্বরর মাঝে অইলদে বাপ-মার নাফরমানি গরে দে মাইয়াফুয়া মরতফুয়া। বাপ-মা যদি নাফরমানির অবস্থার মাঝে মরি গিয়ে দে ইবাল্লাই জন্নত হারাম। তৃতীয় নম্বর মাঝে যাই আল্লাহর পয়গম্বর ফরমাদ্দে, "والديوث الذي يقر في أهله الخبث।" ও দইয়ুসর লাই জান্নাত হারাম, যে দইয়ুসে মাইয়াফুয়ারে আগে দি দি বাজারর মাঝে লই যাই মার্কেটিং গরে, নিজর বউরে লেলা দি চাকরি গরাবা, নিজর জেরফুয়ারে লেলা দি কেমে কেমে ঘুরাবা, হেন্দিল্লা দইয়ুস মাইনষর লাই জান্নাত ক্লিয়ার হারাম। রসুলর ভাষা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জীবনর মাঝে মিছা হতা ন হয়। يا نساء النبي, ও নবীর বিবিয়াইন, لستن كأحد من النساء, তোঁয়ারা অইন্য মাইয়াফুয়াইন্দর নাই চলাচল ন গইজ্জো। إن اتقيتن, তোঁয়ারাত্তু যদি আল্লাহর ডর লই জন্নত হাসিল গইত্তো মনে হদ্দে অইলে, فلا تخضعن بالقول, আল্লাহরে ফাইতো মনে হদ্দে অইলে, জোক দে বারে নিয়ে লেবি, আওয়াজ উদ্দে ডঁর ন গরিস। فلا تخضعن بالقول, আওয়াজরে এন্দিল্লা মিডা মিডা গরিয়রে, মাইনষে ফুনা ফান গরি আওয়াজ উদ্দে বাইর ন গরিস, আল্লাহ হদ্দে। فيطمع الذي في قلبه مرض। তুঁই যদি এন্দিল্লা ব্যবহার গরো দে অইলে আরগুয়া ফুরুষে ফুনা ফান, যে মরতফুয়ায় ফুইন্যে, যেদুনে ফুনিবো, ইতারাত্তুন শয়তানর বিয়ারাম কলবর মাঝে বাড়ি যাইবো। শয়তানি বিয়ারাম সাদর যাইবো ইতারাত্তুন। কেন অইবো? ইয়া হনো বিয়ার মাঝে বেড়াইতে বিয়াই আছে না হন জানে? হদ্দে নাই বিয়াই। হদ্দে হড়ে গিয়ে দে? হদ্দে গেরামর মাঝে হাজ গইত্তে গিয়ে। আই ফাইজ্জন না, কেন ফারি মানে বলে আইয়ো না। এতে ঘরর মাঝে সালাম দিলে গলি বুয়া গারা, বিয়ানি বিয়ানি হতা হন। বিয়ানি বিয়ানি মাতন না শরীয়তে জায়েজ আছে না? তে মাতে কা? এক গাল দাড়ি লই, অনরা হয়তো সাইদ্য নয়। দাড়িয়ে ফাগি গিয়ে মতর টিকে তাগি গিয়ে, ইবা বিয়ানি লই গফর।
فلا تخضعن بالقول। মরদ ফইয্যন্ত গম লাগে দে এন্দিল্লা, ও মাইয়াফুয়া জাতি অল, জন্নত যদি ফাইতো মনে হদ্দে অইলে, মরদ ফইয্যন্ত গম লাগে দে এন্দিল্লা ব্যবহার ন গইজ্জো। فيطمع الذي في قلبه مرض। ইতারাত্তুন শয়তানর বিয়ারাম, মহব্বতর বিয়ারাম বাড়ি যাইবো। মহব্বতর বিয়ারাম বাড়ি যাদ্দে অইলে, এইল্লা আইজ্জা মাতিবো, হাইল্লা মাতিবো, চোগর জেনা, জুবানর জেনা, আইনর জেনা যদি অই যার গই অইলে, এইল্লা কওমরে তুঁই জেনা গরার জরিয়া আল্লাহ পাকে হালাক গরি ফেলাইবো। যেনি বনি ইসরাইলর মাঝে হালাক গইজ্জে। وقلن قولا معروفا। হইল্লা হতা হইবা, দরমিয়ানি হতা। অনক মাইনষে, আঁই হুজুরর ঘরর মাঝে কি, হুজুর আছে না হঅ জানে? একবার হইলাম। হুজুর আছে না হঅ জানে ইমাম সাব? দুইবার। হুজুর আছে না হঅ জানে ইমাম সাব? তিনবার হইলাম। এবার হুজুরর ঘরর ওয়াইফে একবার এন হই ফারিবা? নাই। নাই হইলে ইক্কা দিয়ান যাইবো না? ন যাইবো। নাই। বাজারত গিয়ে, এ হইলে ঘরর ইক্কা দিয়ান যাইবো না? ন যাইবো। এ হঅর দিলে বাজিরি। মাইয়াফুয়া ইবা গইত্তে গইত্তে আরো ফুরা হইলে না, ইয়ান তো তাইলে গো। এহন একখান আই যাবি। ইয়ান দিলে না হতো না, এহন। নাই। হড়ে গিয়ে দে? বাজারত। এ হঅর দিলে ইবারে হঅ দে فيطمع الذي في قلبه مرض। মিষ্টি যদি ব্যবহার গরর দে অইলে, যিবায় ডাইক্কে ইবার কলবর মাঝে মুহাব্বতর এক্কান বিয়ারাম বাড়ি যাইবো। এইল্লা বিয়ারাম বাড়ি তোঁয়ার ইক্কা দিয়া নাই দে, হেন্দিল্লা ব্যবহার ন গরিস, ও মাইয়াফুয়া, জন্নত যদি ফাইতে মনে হদ্দে অইলে। وقلن قولا معروفا।
ইসলামী ধর্মর মাঝে যেন্দিল্লা ব্যবহার গইত্তে হইয়ে, হেন্দিল্লা ব্যবহার গরো।
وقرن في بيوتكن।
ব্যবহার গরিবি তুঁই ঘরর ভিতরে।
وقرن في بيوتكن।
ও মাইয়াফুয়া জাতি, ঘরর মাঝে বই থাক, ন লড়িস।